ধর্মনগরে কংগ্রেসের বিক্ষোভ মিছিল, দলীয় অফিসে হামলার প্রতিবাদে দোষীদের গ্রেফতারের দাবি প্রদেশ সভাপতির। দলীয় কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় ক্ষোভ উগরে দিল কংগ্রেস। গত ছাব্বিশে নভেম্বর ধর্মনগর কংগ্রেস ভবনে হামলা ও কংগ্রেস কর্মী প্রবেশ মালাকারের উপর আক্রমণের প্রতিবাদে বুধবার ধর্মনগরে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করে জেলা কংগ্রেস। কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ প্রদক্ষিণ করে পুনরায় কংগ্রেস অফিসের সামনে এসে মিছিলটি শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশিস কুমার সাহা। মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল বাসেদ চৌধুরী, জেলা সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী, প্রদেশ কমিটির নেতা চয়ন ভট্টাচার্য, কেবল নন্দী, যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্য জেলা ও ব্লক পর্যায়ের নেতৃবৃন্দ। বিক্ষোভকে ঘিরে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুরো এলাকায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, ধর্মনগরের কংগ্রেস উপর পরিকল্পিত আক্রমণ হয়েছে। সরকার ও প্রশাসন দোষীদের রক্ষা করছে বলে মনে হচ্ছে। যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয়, রাজ্য জুড়ে ধারাবাহিক আন্দোলনে নামবে কংগ্রেস।
আপনারা সবাই অবগত আছেন যে গত পঁচিশে নভেম্বর রাতের অন্ধকারে এই কংগ্রেস ভবনটাকে অগ্নিসংযোগ করে পুড়িয়ে দেওয়ার গভীর চক্রান্ত হয়েছে। যদিও যারা প্রতিবেশীরা আছেন তারা ওই সময়ে টের পেয়ে এই আগুন নেভানোর জন্য এখানে অগ্নি নির্বাপক বাহিনী বাহিনীকে ডেকে আনেন এবং পাশাপাশি এই অঞ্চলের যারা সুনাগরিক তারা সকলে বেরিয়ে একত্রে এর মোকাবেলা করেন। পরবর্তী সময়ে আমাদের নেতৃবৃন্দরাও খবর পেয়ে এখানে ছুটে আসে। তাদের সকলের প্রয়াসে ওই রাত্রিবেলায় আমরা আমাদের এই অফিসটাকে রক্ষা করতে সক্ষম হয়েছি। কিন্তু
কংগ্রেসের এই কর্মসূচি ঘিরে ধর্মনগরে এদিন সকাল থেকে রাজনৈতিক উত্তেজনা বজায় ছিল, যদিও প্রশাসনের সতর্কতায় শেষ পর্যন্ত কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.